এটা কি করলো না হাতেতে?
ওয়েট, লাইভ স্টার্ট দিলাম না, তুমি কি বলো? সবাই লাইভে চলে আসো গাইস। আজকে আমাকে কেমন লাগছে? আজকে হচ্ছে কি আমি শাড়ি পরলাম, শাড়ি পরে লাইভে আসলাম। दिल जो तुम्हारा है कैसा बेचारा दिल बेकरार। চল্লিশ সেকেন্ডে হচ্ছে কি ওই বালিশটা দিবা, এটাও লাগবো। আচ্ছা দাঁড়াও দেখছি। সাতচল্লিশ আটচল্লিশ সেকেন্ডে হচ্ছে কি ছাব্বিশ জন আসছে আপনার লাইভে। হুম, একশো সামনে। তোমার লাইভ প্রতিদিনই লেগে, তুমি তো আমাকে রিপ্লাই কথা বলো না, এই জন্য লাইভটা দেখতে চাই না। আমিন খান ভাইয়া, কমেন্টগুলো চোখে পড়লে তারপর রিপ্লাই করি, চোখে না পড়লে তো রিপ্লাই কিভাবে করবে না না। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। এমডি সজীব হোসেন ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। টুকটুকি আপু কেমন আছে? আমি কি টুকটুকি নাকি আমি বৃষ্টি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যালো কিউট আপুটা কেমন আছো? তানভীর আহমেদ, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপু আপনার বাসা কই? আমার বাসা চাঁদপুরে। আজকে সুন্দর লাগছে না? আজকে সুন্দর লাগে না? এত বড় কথাটা বলতে পারলে। আচ্ছা যাই হোক, তুমি কোন কলেজে পড়ো? মানে কলেজে। আচ্ছা যাই হোক, আমি কলেজ না, আমি হচ্ছে স্কুলে পড়ি, এখনো কলেজে উঠি নাই, দেরি আছে। ইস আল্লাহ, এত সুন্দর তুমি, আমি এত সুন্দর। মাম্মা মাম্মা মাম্মা। আপু মাথায় কাপড় দিলে ভালো লাগছে আপনাকে। মাথায় কাপড় দিলে তো মাথায় এখন তো আছো। এ বাবা আমাকে কিস করো, একটা ফ্লাইং কিস দাও আন্টিকে, আন্টিকে একটা ফ্লাইং কিস দাও। ও জি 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 দে দে দে। অসাধারণ ভিডিও হয়েছে আপু, সুন্দর live, thank you so much. তুমি অনেক সুন্দর। নাজমুল নাজমুল thank you ভাইয়া, thank you so much. এই এই ঘড়িটা হচ্ছে আমার হাতের ঝুলো। আচ্ছা এই ঘড়িটা কেমন হয়েছে গাইস সবাই কমেন্টসে জানাও তো। এটা হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে, গিফট করেছে আমার ফ্রেন্ড।
ও আমি কিন্তু সালাম দিইনি আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন। আর লাইভের শুরুতেই বলে দিচ্ছি, সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন আর অন্যকেও দেখার সুযোগ করে দেন। হাসিটা খুব সুন্দর, তবে তোমাকে মামা বলে কে? মাম্মা মাম্মা বলে ওই যে, মানে কথা এখনো তো বলতে পারে না, ছোট মানুষ না, কথা এখনো ফুটে নাই মুখ দিয়ে। আমার বড় বোনের ছেলে হয়, তো এইটাই, মানে ওর তো বাবা বাবা বলে, মাম্মাম বলে, তারপর হচ্ছে গিয়ে দাদা বলে, পরে দাদি বলে, নানা বলে, নানি বলে, মানে কলিং বেলটা দিলেই বুঝে ওর নানা আসছে, না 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 না। আবার মাম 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 মাম, মানে নিজের মানে মমকে বলে মাম মাম মাম। ওই যে ওই যে এখনো বলতেছে মাম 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 মাম, ওই যে দেখছেন মাম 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 মাম। আমি বললে ও বলবে মাম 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 মাম। বাবাই অনেক সুন্দর লাইভ আপু, thank you so much, সৌন্দর্য লাগবে Aamir Khan, thank you, thank you so much. আপু ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দল খুব ভালো লেগেছে। মইনুল ইসলাম ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তোমাকে সবকিছুই অসম্ভব সুন্দর, Tanvir Ahmed, thank you so much ভাই, অনেক অনেক thank you. Hi Sweety, কি অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তানিয়া দানিয়া লিখছে আজকে আমার বোনকে পূর্ণিমার মতো লাগছে, তাই thank you. Rocky লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছে। এমডি রাহাত শেখ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার তিলটা কি রিয়েল? ডেফিনেটলি আমার তিলটা রিয়েল। রাজপুত্র একমাত্র মা বাবার হচ্ছে গিয়ে আমাকে দশটা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া, এভাবেই স্টার দিয়ে পাশে থাকবেন, স্টারের খুব প্রয়োজন ছিল, অনেক অনেক ধন্যবাদ। তোমাকে অনেক সুন্দর লাগে, thank you Akhtar Hossain, thank you thank you thank you. M D Kabir ভাই লিখছে আলহামদুলিল্লাহ। দুপুরে খাইছেন আপু? জি ভাত খেয়ে আসছি দুপুরে, আজকে দুপুরে হচ্ছে আম্মু খাওয়াই দিছিল। আসসালামু আলাইকুম আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমি স্কুল যাই নাই, আজকে ঘুমের কারণে আমি স্কুলে যেতে পারি নাই। এর আগে তো দুই দিন আমি মিটিংয়ে ছিলাম, আমার ইম্পর্টেন্ট দুই দিনই আমার ইম্পর্টেন্ট মিটিং ছিল, তো এই কারণে হচ্ছে গিয়ে মানে আর স্কুল যাইতে পারি না, চোখে ঘুম, খুব ক্লান্তি ছিল, মানে খুব ক্লান্ত ছিলাম তো এই কারণে।
অনেক সুন্দর লাগছে, রাজপুত্র একমাত্র মা বাবার। Thank you so much ভাইয়া, সাথে দশটা স্টার গিফট করছেন, thank you. অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য আপু, এগিয়ে যান। M D Shahadat Hossain, thank you. রাজপুত্র একমাত্র মা বাবার। একটা মানুষ এত সুন্দর হয় কিভাবে? আমি আল্লাহর তৈরি তো, তাই এত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন মাই ক্রাশ? আমি আপনার ক্রাশ। আচ্ছা যাই হোক, ভালো, অনেক কিউট তুমি, thank you, thank you so much. তুমি খুব সুন্দর, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি সৌদি আরব থেকে, আপনার বাড়ি কোথায়? আজগর আলী, আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। আপু আমাদের আপু আমাদের কাছে স্টার নাই, কিন্তু ভালোবাসা আছে অফুরন্ত। এমডি শাহাদাত হোসেন। আচ্ছা, স্টার তো সবার কাছে থাকে না, যারা স্টার সেন্ডার্স তাদের কাছেই থাকে। তো যাই হোক, কালো টিপ পড়লে কি সমস্যা? কালো টিপ পরি, বাট আজকে মনে নাই। যাই হোক, আমার এটা কিন্তু কালো টিপের মতোই, এটা কিন্তু টিপ, এটা কিন্তু তিল, আমার টিপ নাই, যে দেখেন ডললেও কিন্তু উঠবে না। আর এই যে এখানেও তিল আছে, দেখছেন? এখানেও দেখছেন? তারপর হচ্ছে এই যে আমার এই জায়গায়, এই জায়গায় লাল তিল আছে। এই জায়গাটা একদম সিম্পল, বোঝা যায় না, মানে নর্মালি কালার লাল, মানে লাল কালার তিল আর কি। বাবাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি চাঁদপুরে যাব তোমার কাছে বিয়ের। হম, আমার মা আপনাকে ঝাঁটা দিয়ে পিটাইতে পিটাইতে বিদায় করবে। আপু তোমার বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে চাঁদপুরে। কেমন আছো কলিজার ফ্রেন্ড? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার আপনাকে অনেক ভালো লাগে। সিয়াম বাদু, ভালো। মোহাম্মদ কামাল হোসাইন, দুবাই থেকে ফুলের ভালোবাসা পাঠাইলাম, সাথে দশটা স্টার গিফট করছেন। Thank you so much ভাইয়া, অনেক অনেক thank you আমাকে স্টার গিফট করার জন্য।
সাউথ কোরিয়া থেকে রাজপুত্র একমাত্র মা বাবার। Thank you so much ভাইয়া স্টার গিফট করার জন্য, এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। তারপর বলো কেমন আছো, কিসে পড়াশোনা করো? কিসে পড়াশোনা করি? ক্লাস নাইনে, টেনে উঠবো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। শাড়ি হিরো লিখছে যে চাঁদপুর কোথায়? চাঁদপুর হচ্ছে গিয়ে কোথায় আমি জানি না, আমি এটাই জানি চাঁদপুর। আচ্ছা, লাইভে কি এমন কেউ আছো যে আমার লাইভ দেখছো কিন্তু আমার পেজকে এখনো ফলো দেয় নাই? তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবে প্লিজ। সবসময় আপনার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। Thank you. আপনার বাসা কোথায় গো? আমার বাসা মিরপুরে। কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রিমো সেন ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মিস বৃষ্টি তোমাকে অসাধারণ সুন্দর লাগছে গো, তাই thank you, thank you so much. M D Nahid Hasan Nahid ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনার বিয়ে হয়েছে? এমডি মনির, আমার কি বিয়ে হয়েছে আদৌ? আপনারাই বলেন, আপনাদের বিবেকে কি বলে? হাই আপু, কেমন আছেন আপনি? এমডি জিসান, আলহামদুলিল্লাহ। কিউট, thank you. তোমাকে লাইভ দেখছি, তোমার লাইভ দেখছি সৌদি আরব থেকে। M D Sufan, thank you so much, অনেক অনেক thank you. তুমি আজকে বসুন্ধরা থেকে ফোন কিনেছো আমি দেখেছি। এমডি রাহাত শেখ, আমি তো আজকে বসুন্ধরা যাইনি, আমি তো দুই দিন আগে গিয়েছি, দুই দিন আগে গিয়ে ফোন কিনে চলে আসছি বসুন্ধরা থেকে। আপনি এত কিউট কেন? আল্লাহ তৈরি তো তাই এত কিউট। এমডি ইয়াসিন ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ অসাধারণ, যেন জান্নাতের হয় তাই।
সত্যি তুমি অনেক সুন্দর, কিউট, মিষ্টি মেয়ে গো। তোমার মুখের তেলটা অসাধারণ সুন্দর। Thank you. আপনি এত কিউট কেন? আল্লাহ তৈরি তাই। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে চাঁদপুরে, সরি মিরপুরে। আপনি এত কিউট কেন? আল্লাহ তৈরি, আল্লাহ তৈরি সবকিছুই সুন্দর। প্রকৃত প্রাকৃতিক সুন্দর, মানুষ সুন্দর, সবকিছুই সুন্দর। শুভ বিকাল, শুভ বিকাল। সৌদি আরব থাকি গো, সবসময় তোমার ভিডিওগুলো দেখি গো। M D Sultan, thank you. S K Wasim ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো চাঁদপুরের মানুষ? আলহামদুলিল্লাহ। তোমার লাইভ অনেক সুন্দর। Milon Khan, thank you. আপনি তো এতক্ষণ লাইভ করেন না, আজকে হঠাৎ এতক্ষণ লাইভে? এমডি শাহাদাত হোসেন, আমি এতক্ষণ করি না, আমি ত্রিশ মিনিট করি, তারপর হচ্ছে বিশ মিনিট। শুভ বিকাল, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Very nice. S K Wasim ভাই লিখছে তোমার নাম কি, বাড়ি কোথায়? আমার নাম বৃষ্টি, বাড়ি হচ্ছে চাঁদপুরে। অনেক সুন্দর লাগে তোমাকে। Thank you. সবাই আমার লাইভটা শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। তুমি অনেক সুন্দর করে কথা বলো। Thank you, so sweet, thank you so much. কেমন আছো তুমি? শাহিনুর রহমান, আলহামদুলিল্লাহ। গুড ইভিনিং রাহুল, রাহুল ভাই লিখছে গুড ইভিনিং।
তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজিজুল ইসলাম ভাইয়া হচ্ছে গিয়ে দশটা স্টার গিফট করেছেন, thank you. Sweet good evening, good evening. তোমার বাবা কি করে আপু? আমার বাবা বিজনেস করে। আমি সৌদি আরব থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিষ্টি করে একটি হাসি দাও তুমি। হাসি তো বললেই চলে আসে না ভাইয়া, এটা হাসির একটা সময় থাকে, একটা মানে মুড থাকে, ওই মুড মুড ভালো থাকলে হাসি চলে আসে এমনিতেই। সো গাইস আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। যারা পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো। টাটা।